শালা মুখ সামলে কথা বলবি, আমরা বিড়ালের বাচ্চা বিড়াল বিল্লি নয়।
হ্যালো এভরিওয়ান, আমি আজকে সকাল সকাল ছাদের উপর ঘোরাঘুরি করছিলাম, ঠিক সে সময় দেখি কোথা থেকে যেন আওয়াজ আসছে।
মালিক মালিক এইদিকে, আমি তোমার জান বলছি।
হ্যাঁ জান বলো, কি হয়েছে তোমাদের?
শালা বোকাচোদা মালিক, তুই দেখতে পাচ্ছিস না জল নেই বলে আমরা শুকিয়ে মারা যাচ্ছি?
তাই তো, আমার জানগুলো তো ঠিকই কথা বলছে। তাই আমি ঝটপট করে কাতি দিয়ে গোড়াগুলোতে মাটি দিয়ে ওদের জলে ভাসিয়ে দিলাম। লে মজা, এবার তোরা জলে ডুবে মর।
অনেক অনেক ধন্যবাদ জান, তোমার দিনটি শুভ হোক আর তার সাথে সাথে দু চারটা গার্লফ্রেন্ড হোক, না মানে আমরা মজা করলাম।
ও মাইরি, তারপরে কি আমি দেখতে পেলাম আমাদের ছাদে বিড়ালের বাচ্চা বিল্লি আছে।
শালা মুখ সামলে কথা বলবি, আমরা বিড়ালের বাচ্চা বিড়াল বিল্লি নয়।
তারপর আমি বিল্লিগুলোকে ধরতে গেলাম, না না সরি বিড়ালগুলোকে ধরতে গেলাম, তো ওরা আমাকে দেখে পালিয়ে গেল। আমি কি এতটাই খারাপ? তাই আমি রাগে মাগে ঝটপট করে চলে আসলাম নিচে ছোট ভাইদের সঙ্গে গলি খেলতে। অনেকদিন পর গলি খেলছি, মজাই আলাদা। কে কে তোমরা গলি খেলতে পছন্দ করো অবশ্যই কমেন্টে বলে যাবা, আর তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তারপর আমি ভাইদের সঙ্গে অনেকক্ষণ ধরে মারামারি করে, না না সরি গলি খেলে ভাইদের সব গলি জিতে নিলাম। তারপর ভাইদের আবার আমি গলিগুলো দিয়ে দিলাম আর আমি চলে আসলাম ঘর। ও মাইরি, ঘরে এসে কি আমি দেখি পুয়ো রাখা রয়েছে। তারপর আমি আমার বোনকে মুখ দেখিয়ে দেখিয়ে পুয়ো খেতে শুরু করে দিলাম।
নে ফেরা পাবি।
আগে খেতে পাই না,
হুম পাবি তুই
আমি তো খাইনি।
আনো খাইলে আর নে উঠে ফেলে তুই খাইলে।
তুই খাইতে হয়েছি না,
এটা কি আমি খাইতে পারছি না, এটা কি খাইছি? হুম হুম আমি খাইলে তোর মুখে চাই পাইলি না,
আমিও খাইনি, খাইনি তো খাইতে ভালো
ভালোই তো পাইলি খেতে পাইলি, মুখে ছাই পড়লো। না লে লে আজকে না লে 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 পরে করিস না, নাইলেও খেলবো কেন?
খাইনি তো লিব না, লিব না খাইলে।
তো আসলে বন্ধুরা এগুলো আমি মজা করলাম। তো চলো বন্ধুরা আজকে এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবা, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবো না। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night, শুভরাত্রি।